আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আর এটা হলো যে একটি গাভী বা একটি গরুর জন্য আপনি কতটুকু পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন, বা একটি গরুর জন্য আপনি আপনার, যেহেতু আমরা গরুকে তিন বেলা খাবার দিই, এই তিন বেলা খাবারের মধ্যে আপনি কতটুকু পরিমাণ কাঁচা ঘাস রাখবেন সারাদিনে। সারাদিনে একটি গাভী বা একটি বকনা যেটাই বলেন গরু, আপনার কত কেজি কাঁচা ঘাস খাওয়াবেন একটি গরুকে। তো যাই হোক, আমরা আসি একটি গাভী গরুর ক্ষেত্রে। যেমন একটি গাভী গরু আপনার দুধ দেয়, আর যদি আপনি একটি গাভী থেকে ভালো প্রোডাকশনের দুধ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কাঁচা ঘাস খাওয়াইতে হবে। তো কাঁচা ঘাস কতটুকু খাওয়াবেন? তো একটি গাভীর জন্য ভালো হয় আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি। একটি গাভীকে আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি কাঁচা ঘাস খাওয়াবেন। তো এর বেশি খাওয়াইতে পারবেন, কিন্তু কম খাওয়ালে আপনি দুধ প্রোডাকশন কমে যাবে। আপনি অবশ্যই বেশি খাওয়ানোর চেষ্টা করবেন। কাঁচা ঘাসের উপর কোনো কিছুই নাই। কাঁচা ঘাস যদি আপনি গাভীর মুখে দেন আপনি অবশ্যই দুধ পাবেন। আর কাঁচা ঘাস আপনি অবশ্যই বেশি রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাইলাম যে আমি কতটুকু কাঁচা ঘাস রাখি। যে কাঁচা ঘাসগুলো আমি একটু আগে দেখাইলাম আপনাদেরকে, এই কাঁচা ঘাসগুলি আপনি আমি আপনার দুই বেলা খাবার দিব। এই কাঁচা ঘাসগুলি আমি দুই বেলা খাবার দিব, অর্ধেক করে আপনার খড় দিয়ে মিশিয়ে দুই বেলা খাবার দিব। যে কাঁচা ঘাসগুলি আমি ওই চারির মধ্যে দেখাইলাম, গরুর শেডে দেখাইলাম, ওই কাঁচা ঘাসগুলি আমি দুই বেলা খাবার দেবো। তাহলে বুঝতেই পারেন গরু কিন্তু অলরেডি আপনার একবেলা খাবার খায় আসছে, সকালবেলা খাইয়া ফেলাইছে। আমি দুপুরে এবং রাত্রে খাবার দেবো দুইটা। তো দেখেন আমি কি পরিমাণ কাঁচা ঘাস তাহলে খাওয়াই, আপনারা নিজেই দেখেন। তো কাঁচা ঘাস অবশ্যই খাওয়াইতে হবে গাভীকে। গরু হলো আপনার তৃণভোজী প্রাণী, এগুলো কাঁচা ঘাসের উপরে নির্ভরশীল। এগুলোকে কাঁচা ঘাস খাওয়ালে বেশি বেনিফিট পাওয়া যায়। আর আমি কত কেজি ঘাস খাওয়াই এটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের মাথা ঘুরান মারবে। এটা হলো আমি আপনার পঞ্চাশ কেজি পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, আমি পঞ্চাশ কেজি কাঁচা ঘাসও খাওয়াই দৈনিক। তাই যারা বলে যে কাঁচা ঘাস এত কেজি খাওয়াইতে হবে অত কেজি খাওয়াইতে হবে, আমি সেটা ফলো করি না। আমি আপনার পঞ্চাশ কেজি বা চল্লিশ কেজি এরকম ঘাস আমার গরু পার ডে আপনার চলতেই আছে, আমি এরকম কাঁচা ঘাস খাওয়াই, খড়ও খাওয়াই, কিন্তু কাঁচা ঘাসের পরিমাণটা একটু বেশি রাখি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।